আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, বাংলাদেশে একটিমাত্র দল বাদে সমস্ত দলই সরকারকে প্যারা দিয়েছে, সরকারকে চাপ দিয়েছে, যার কারণে ডক্টর ইউনূস স্যার তিনি আর সহ্য করতে পারেন নাই, তিনি পদত্যাগ করার সিদ্ধান্ত নিয়েছিলেন। প্রিয় দর্শক, সেই একটি দল কোন দল যারা সরকারকে কোনো চাপ প্রয়োগ করে নাই, সরকারকে অস্বস্তিতেই ফেলে নাই, সরকারকে বিপদে ফেলে নাই এবং সরকারের পদত্যাগের জন্য কোনোভাবেই দায়ী নয়, সে দলটি কোন দল বলেন তো? জানলে পরে একটু কমেন্ট করে জানাবেন। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে জানাতে চাই সেই দলটি হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। বাংলাদেশ জামাত ইসলামের নিবন্ধন আছে, প্রতীক আছে, এটিএম আজহারুল ইসলামের মুক্তি আছে। এরপরে কি জামাত ইসলাম আন্দোলন করে সরকারকে চাপ দিয়েছে? দেয় নাই। অথচ দেখেন অন্য অন্য দল সামান্য কিছু হলে মাঠে নেমে গেছে, রাস্তায় নেমে গেছে, চাপ প্রয়োগ করেছে। প্রিয় দর্শক, জামাত ইসলামী যেন দেশের রাজনৈতিক ধৈর্যের একমাত্র পরাকাষ্ঠ। ধৈর্যশীল দল যদি বাংলাদেশে একটি দেখাতে চান, সেটা হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। এর বিকল্প বাংলাদেশে আর কোনো দল নাই। বিগত 9টি মাস পর্যবেক্ষণ করলে দেখা যায় একমাত্র জামাত ইসলামী ডক্টর ইউনূসকে কোনো ডিস্টার্ব করে নাই। বাস্তব সত্য কথা, ডক্টর ইউনূস স্যার অস্বস্তিতে পড়েন, সমস্যার মধ্যে পড়েন, ডিস্টার্বে পড়েন, এরকমের কোনো কর্মকাণ্ড জামাত ইসলাম করে নাই। মিলায় দেখেন, এমনকি দলের নিবন্ধন এটিএম আজহারুল ইসলাম ভাইয়ের মুক্তির ইস্যুতেও এক বিন্দু ধৈর্যের চ্যুতি ঘটেনি। আলহামদুলিল্লাহ, জামাত ইসলামের এই যে একের পর এক কোর্টে দৌড়াদৌড়ি, নিবন্ধন, প্রতীক এবং এটিএম আজহারুল ইসলামের মুক্তি, ডেট চেঞ্জ হচ্ছে, চেঞ্জ হচ্ছে, 9 মাস 10 মাস হয়ে যাচ্ছে অতিবাহিত। আজকে জামাত ইসলাম কিন্তু ধৈর্যের পরিচয় দিচ্ছে। এর আগে একবার সারা বাংলাদেশে কিন্তু আন্দোলন করেছিল, আন্দোলনের ঘোষণা দিয়েছিল। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের বাসার সামনে অবস্থানের কর্মসূচি ঘোষণা করেছিল। আমি যেমন ডাক্তার শফিকুর রহমান বলেছিল যে আমি এখন স্বইচ্ছায় আমি কারাবরণ করব, এই ধরনের ঘোষণা দিয়েছিল। কিন্তু ওই রকমের বড় কোনো চাপ কিন্তু সরকারকে দেয় নাই। ইচ্ছা করলে জামাত ইসলাম কিন্তু বড় চাপ দিতে পারতো, সেই সক্ষমতা সেটা কিন্তু জামাত ইসলামের আছে, কিন্তু দেয় নাই। কারণ সরকার অন্তর্বর্তীকালীন সরকার, তাদের কিছু লক্ষ্য উদ্দেশ্য আছে, তাদেরকে কাজ করতে দিতে হবে। আমরা বাংলাদেশে জামাত ইসলামের নেতাকর্মীরা কিন্তু অনেক ক্ষিপ্ত হয়েছি মোটামুটি বিভিন্ন সময় যে কেন জামাত ইসলাম সরকারকে চাপ প্রয়োগ করতেছে না, চাপ প্রয়োগ করতেছে না। আমরা কিন্তু অনেক অধৈর্য হয়ে গেছি মাঠে ময়দানে যারা আন্দোলন সংগ্রাম করি, নেতাকর্মী যারা আছি, যে কেন সরকারকে চাপ প্রয়োগ করতেছে না জামাত ইসলাম, কেন আপনার বারবার আমাদেরকে আদালতে ঘোরাচ্ছে, কেন ডেট চেঞ্জ করতেছে, এটি আজহারের মুক্তি হচ্ছে না, 9 মাস অতিবাহিত হয়ে গেছে, একজন মাজলুম তার মুক্তি হচ্ছে না, জামাত ইসলামের নিবন্ধন নাই, প্রতীক নাই, কত কিছু না। তারপরে কি জামাত ইসলামের নেতারা, আমিররা চাপ প্রয়োগ করেছে? চাপ প্রয়োগ করে নাই। তো তাদের ব্রেন, তাদের চিন্তাভাবনা আর আমাদের সামান্য আমরা যারা নেতাকর্মী যারা আছি, আমাদের চিন্তাভাবনা কি এক? চিন্তাভাবনা এক না। সেই জায়গা থেকে কিন্তু সরকারের সুদৃষ্টিতে কিন্তু জামাত ইসলাম রয়েছে। যে বাংলাদেশের সব দল ডিস্টার্ব করলেও জামাত ইসলাম কিন্তু ওইভাবে সরকারকে ডিস্টার্ব করে নাই, ইউনূসকে ডিস্টার্ব করে নাই। অথচ এই ইস্যুতে প্রায় সব দলই কত বিচিত্রভাবে জামাত ইসলামীকে ব্যাশিং করেছে, কারণ জামাত ইসলামীর চরম অস্থিরতার মাঝে দেশে নতুন করে আর কোনো অস্থিরতা বাড়াতে চায়নি। অথচ জামাত ইসলামীর সেই সামর্থ্য ছিল। স্যালুট প্রিয় কাফেলা। তো জামাত শিবিরকে অনেকে অনেক ধরনের কথাবার্তা বলেছে, দেখেছেন লাস্ট সময়ে এনসিপির লোকজন বলেছে, এরপর সরকারের উপদেষ্টা পর্যন্ত বলেছে, মাহফুজ পর্যন্ত বলেছে, কিন্তু জামাত ইসলাম কিন্তু ধৈর্যের পরিচয় দিয়েছে। ধৈর্যের মাধ্যমে যেটা মোকাবেলা করা সম্ভব, এটা কিন্তু অন্যভাবে করা সম্ভব না। ধৈর্যের ফল কিন্তু আসলেই খুব ভালো, সেটা কিন্তু জামাত ইসলাম এখন দেখতে পাচ্ছে। তো প্রিয় দর্শক, এটা হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। ধৈর্য এবং আদর্শের মধ্যে দিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশে মানুষের মনে জায়গা করে নিয়েছে। এই জন্য দেশের বেশিরভাগ মানুষ এখন জামাত ইসলামীকে আগামীতে ক্ষমতায় দেখতে যাচ্ছে এবং এদেশটাকে ইসলামী রাষ্ট্র গঠনে দেশের মানুষ আজকে উদ্বিগ হয়ে রয়েছে যে নির্বাচন হবে, জামাত ইসলামকে ভোট দেবে, জামাত ইসলাম ক্ষমতা আসবে, ইসলাম প্রতিষ্ঠিত করবে, দেশে দুর্নীতি থাকবে না, কোনো চাঁদাবাজ থাকবে না, কোনো সন্ত্রাসী থাকবে না। এরকম একটি দেশ বাংলাদেশ জামায়াতে ইসলামী ইনশাল্লাহ উপহার দেবে আপনাদেরকে। আপনারা আগামীতে জামাত ইসলামকে সাপোর্ট করুন, একবার সুযোগ দেন। দেখেন এই 50 বছর আপনারা যেটা পান নাই তার চেয়ে 3, 4, 5 ডাবল জামাত ইসলামী আপনাদেরকে দেবে ইনশাল্লাহ। আপনারা জামাত ইসলামের সঙ্গে থাকবেন, ভোট দেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।